আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা হচ্ছে ঈদের জন্য আপনাদের এক্সক্লুসিভ অ্যান্ড লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের ঈদ এক্সক্লুসিভ কালেকশন। সো এইটা যার যার চাই, যার যার ভালো লাগবে, দেরি না করে যত দ্রুত পারেন আমাদের অর্ডারটা কনফার্ম করে দিবেন, because it's premium, it's luxurious and like party saree. কালারটা হচ্ছে বিউটিফুল নাইস একটা গোল্ডেন কালার বলবো, ডিপ গোল্ডেন, যেটা ডার্ক গোল্ডেন, তার মধ্যে এত চমৎকার করে মিরর ওয়ার্ক করে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে এটা ব্লাউজটা কিন্তু আপনি রেডি ব্লাউজ পাবেন, যেটা আপ টু 44 না। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক নাইস ডিজাইন করা আছে। এটা রেডি একটা ব্লাউজের সাথে আমরা আপনাদেরকে এটা দিব। সো প্রথমেই হচ্ছে আমরা এটা ব্লাউজটা দেখাবো আপনাদেরকে। যে দেখেন খুবই সুন্দর একটা ব্লাউজ, যেখানে হচ্ছে আপনি মিরর ওয়ার্ক করে কাজ করা পাবেন। শুধু মিরর ওয়ার্ক করে কাজ করা পাবেন না, মিররের সাথে কিন্তু আপনি এক্সক্লুসিভ যে জাস্ট হাতাটা দেখেন, ব্লাউজের হাতাটা এই যে দেখেন খুবই সুন্দর নাইস বিউটিফুল আপনার ডিজাইন করা আছে এটাতে। যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ব্লাউজের হাতা, দুইটা হাতাতে আপনি একদম একই রকম কাজ করা পাবেন। দেখাই দাও, এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, অনেক নাইস ডিজাইন করা আছে। এবং এটার ভিতরে কিন্তু আপনার মিরর দিয়ে কাজ করা এবং মিররের পাশাপাশি জারি সুতা দিয়ে খুব চমৎকার করে কাজ করা। হ্যাঁ, এবং এটা আপনার আপ টু 44 পর্যন্ত ইউজ করতে পারবেন, মানে কারো যদি সাইজ অনুযায়ী অল্টার করা দরকার হয় চাইলে আপনি অল্টার করে নিতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আপনার শাড়িটা কালারটা দেখেন, just gorgeous and premium one. কোনো রকমের কোনো কথা ছাড়াই আমি বলবো এটা গর্জিয়াস। জাস্ট দেখেন শাড়িটা কি সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা কালার। এবং এটা তো পারে আপনি মিরর ওয়ার্ক করে কাজ করা পাবেন এবং সুপার কোয়ালিটিফুল মিরর, শুধুমাত্র মিরর না, বেস্ট একটা ডিজাইন করা আছে মিররের মধ্যে। এবং শাড়িটা বডিতে কিন্তু আপনি এরকম সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করে কাজ করা পাবেন। জাস্ট সি, খুবই চমৎকার করে কিন্তু কাজ করা, অনেক নাইস ডিজাইন করা আছে এটাতে। হ্যাঁ, এবং অল ওভার পুরো শাড়িতে কিন্তু আপনি একদম একই রকম ডিজাইন করা পাবেন। এটা বেস্ট একটা কালেকশন ঈদের জন্য। সো এইটা আপনাদের যার যার চাই যত দ্রুত পারেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা আমাদের শোরুমে চাইলে কিন্তু আপনি চলে আসতে পারেন। এই যে দেখেন শাড়িটাতে কি সুন্দর করে কাজ করা আছে, অনেক নাইস একটা ডিজাইন করা আছে। আমি বলবো এই যে দেখেন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি চমৎকার এবং কি বেস্ট একটা এডিশনে কাজ করা, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এটা হচ্ছে আপনার শাড়ির ওভারঅল লুকসটা, উপরের পাড়, নিচের পাড় এবং শাড়ির বডির কাজ সব কিছু মিলে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন এটাতে কিন্তু করা আছে। এবং খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মিরর দিয়ে কাজ করা, অল ওভার সেম কাজ করা থাকবে। এবং সাথে তো আপনি সে সুপার কোয়ালিটিফুল যে ব্লাউজ পিস, এই যে এই ব্লাউজটা আপনি এটার সাথে পাবেন। সো এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, হ্যাঁ অনেক নাইস ব্লাউজ দিয়ে শাড়িটা। এটার যে প্রাইস, এটার প্রাইস যাবে হচ্ছে আপনার কয় টাকা? এই সুন্দর শাড়িটার প্রাইস যাবে মাত্র 4500 টাকা প্লাস ডেলিভারি চার্জ। সো এটা নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন, অথবা আমাদের শোরুমে চলে আসেন। 4500 টাকা আপনি এক্সক্লুসিভ এই শাড়িটা পাবেন, যেটা প্রিমিয়াম, যেটা বেস্ট এবং ঈদের জন্য বেস্ট, নিজের জন্য, কাউকে গিফট করার জন্য অল টুগেদার। এটা কোনোভাবেই মিস করেন না। কালারটা জাস্ট ওয়াও, শাড়িটা ওয়াও, ম্যাটেরিয়ালটা ওয়াও। এবং এটার যে ম্যাটেরিয়াল একদম এক্সক্লুসিভ একটা সফট অর্গানজার মধ্যে, সফট মানে সুপার সফট অর্গানজার মধ্যে কিন্তু এটাতে কাজ করে। যে দেখেন কি চমৎকার সফট একটা ম্যাটেরিয়াল, খুবই সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা সহ খুবই নাইস। এটা প্রাইস যাবে হচ্ছে 4500 প্লাস ডেলিভারি চার্জ। সো যার যার চাই যত দ্রুত পারেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্স করেন অথবা আমাদের শোরুমে বিউটিফুল শাড়িটা নেওয়ার জন্য চলে আসেন।